তো হ্যালো বন্ধুরা, এস এস স্টিল মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আপনারা দেখতে পাচ্ছেন টপিক আর থাম্বনেল দেখে কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো আমরা চলে এসেছি রানিহাটি হাউলি বাগান। রানিহাটি থেকে পাঁচ ছ মিনিটের রাস্তা হাউলি বাগান। তো এখানকার ভিউটা সেই মজার একটা জায়গা, পুরো ফাঁকা ফাঁকা রোড, একদম ফাঁকাই রোড। কারখানার মধ্যে কাজ হবে। তো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি, যাচ্ছি কারখানাতে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আরও দারুণ দারুণ ভিডিও, কাজের ভিডিও যেটা আপনাদেরই প্রয়োজন সেটাই আমরা তুলে ধরবো আর কি। তো এই জায়গাটা সেই দারুণ সুন্দর জায়গা, পুরো ফাঁকা ফাঁকা, একদম সুন্দর একটা পার্ক টাইপের আর কি, দারুণ লাগে আমার। আপনাদের কেমন লাগে বলবেন আমাকে কমেন্টে। সেই ভিউ, সেই ভিউ, দারুণ একটা জায়গা, খুবই একটা ভালো লাগার মতো একটা বিষয়। তো আমরা এখন যাচ্ছি হাউলি বাগান ভিতরে। তো গেট আমাদের হচ্ছে গেটের নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা গেটে এক দুই তিন চার করে নাম্বার দেওয়া রয়েছে। তো আমরা সদর নাম্বার গেট দিয়ে ঢুকে গেলাম। তো আর কিছুটা গেলে আমাদের কারখানা চলে আসবে। কারখানা যেখানে কাজ হবে, কারখানায় কাজ হবে, সেখানে আমরা পৌঁছে যাব। গেলে সেখানে কাজ হবে। আমাদের তো একদিনে এক জায়গাতে কাজ হয় না প্রতিদিন। তো আমাদের আজকের এক জায়গায়, কালকের আর এক জায়গায়, এরকমভাবে প্রত্যেকটা বাড়িতে আমাদের কাজ হয়। তো আজ যেহেতু কারখানাতে কাজ হবে, তো আমরা কারখানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এসে গেছি কারখানার কাছাকাছি এসে গেছি। তো আমাদের সামনেই কারখানা, ওখানেই কাজ হবে। কারখানাতে রেলিং লাগবে আর কি। তো আপনারা দেখুন, আপনাদেরই ভালো লাগবে, আপনাদেরই দরকারে লাগবে। প্রত্যেকটা বাড়িতে এখন স্টিলের কাজ হয়, প্রত্যেকটা বাড়িতে এখন স্টিলের রেলিং, গেট, গ্রিল সবই হয়। তো আমরা সব কিছুই বানাই, নতুন নতুন ডিজাইনও করছি এখন। তো অলরেডি চলে এসেছি আমাদের গেটে, কাজের সাইট যেখানে আর কি কাজ হবে সেখানে আমরা পৌঁছেই গেছি। তো আপনারা দেখুন প্রথম সিঁড়ির ভিউটা, সিঁড়িটা কেমন পজিশান আছে সেটাই আগে দেখে নিন। পজিশান, স্টেপ, ভালোই স্টেপ আছে, দারুণ একটা জায়গা, গ্রেনাইট পাথর লাগানো আছে সিঁড়িতে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে একদম লিখতে ভুলবেন না, কমেন্টে লিখবেন কোন টপিকে ভিডিও লাগবে, কেমন ভিডিও লাগবে, কোন ডিজাইন লাগবে, এটা আমাদেরকে বলবেন। বাটারফ্লাই ডিজাইন, গাছ ডিজাইন, যে ডিজাইন বলবেন। সিঁড়িটা ভিউটা দেখা হয়ে গেল, সিঁড়িটা কেমন পজিশান আছে দেখিয়ে দিলাম। তো এবার পরবর্তী আমাদের স্টেপে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এবার ডিল, যেটা খুঁটি বসবে আর কি, ডিল করা চালু হয়ে গেছে, ডিল করছি এখন। তো ডিল করার যে পাথর হোক, গ্রেনাইট যা হোক, সাদা মার্বেল টাইলস সবই হোল্ড হয়ে যাবে, সব কিছুতে হোল্ড করা যাবে, অসুবিধা হবে না।
তো আমাদের এই যে হোলটা হবে, হোলটা হয়ে গেলে এখানে আমাদের খুঁটি লাগবে। খুঁটি লাগার পরে তারপরে উপরে পাইপগুলো উঠবে, ডিজাইন হবে অনেক কিছু আর কি। তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আরও নতুন নতুন কোন টপিকের ভিডিও লাগবে সেগুলো আমাদেরকে বলবেন। আপনারা যে ভুলটা বাড়িতে করেন আর কি কাজ করার সময়, আপনারা দেখেন না কোন কোম্পানি কোন পাইপ দিচ্ছে, কি পাইপ দিচ্ছে, আপনারা এটা দেখেন না, কিন্তু এটা দেখা প্রয়োজন আছে, নাহলে দুদিন পরে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আপনারা শুধু দেখবেন যে জিন্দাল তিনশো চার আছে কি না, গ্রেড তিনশো চার যদি না হয় তাহলে ভাববেন যে আপনার মালটা খারাপ মাল দিয়ে দিয়েছে কোম্পানি, বা যার থেকে নিয়েছেন সে খারাপ দিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে পারলেন আমাদের গর্ত খোঁড়ার কাজ শেষ হয়ে গেছে, ড্রিল করা অর্থাৎ। তো আমাদের এবারে ব্যান্ড জুড়ে নেব, যে সিঁড়ির ব্যান্ডিংগুলো ঘুরবে সেই ব্যান্ডগুলো আমরা জুড়ছি আর কি। ব্যান্ডগুলো জুড়বো, এগুলো হচ্ছে গিয়ে পলিশও হবে, এগুলো পলিশ হবে। আপনারা দেখবেন বাড়িতে যখন কাজ করাবেন যে জয়েন্টগুলো হাতে লাগছে কি না, জয়েন্ট প্রপারভাবে পালিশ হয়েছে কি না, এগুলো তো আপনারা দেখেন না, কিন্তু এগুলো দেখার প্রয়োজন আছে। পরবর্তীতে আপনাদেরই ওঠানামার সমস্যা হবে, হাতে লাগবে, এই প্রবলেমগুলো হয় আর কি, যেগুলো প্রবলেম হয় সমস্যা হয় সেগুলো বললাম। এই ব্যান্ডিং জোড়াগুলো এগুলো প্রপারভাবে জুটছে কি না সেগুলো আপনাদের দেখতে হবে, সেগুলো খেয়াল করতে হবে। তো এই মিস্টেকগুলো আপনারা যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরই কাজ তো খারাপই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবারে ব্যান্ডিং আমাদের যখন জোড়া হয়ে গেছে তখন উপরে লাগিয়ে দিয়েছি ব্যান্ডের জয়েন্টগুলো। এই জয়েন্টগুলো পালিশ হয়ে যাবে পুরো নিউ নতুন পাইপের মতো আর কি। তো পলিশটাই হচ্ছে কি মেন। দেখো কাজ সবাই করতে পারে, পলিশ কয়জন করতে পারে, পলিশটাই হচ্ছে কি মেন। তো আমরা পলিশ করবো, করে আপনাদের দেখাবো কেমন পলিশ হয়েছে না হয়েছে। তো আমাদের নিচে পোর্শন থেকে উপরের দিকে মোটামুটি সব জায়গাটায় উপরে পাইপটা লেগে গেছে, অর্থাৎ হ্যান্ডেল পাইপ, যেটাকে আমরা বলি সবসময় হ্যান্ডেল পাইপ। তো আমাদের নিচে আর যে খুঁটিগুলো লাগবে সেই খুঁটির হোল্ডগুলো করা হচ্ছে খুঁটিগুলো লাগানোর জন্য। আপনারা সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, কাটবেন না, তাহলে বুঝতে পারবেন না পার্ট বাই পার্ট প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। এই যে বাটিটা দেওয়া আছে, এই বাটিটা আপনার এই দেয়ালে যে হোলটা হয়েছে হোলটা প্রপারভাবে বসে যাবে। বাটিটা না দিলে তাহলে ওটা জায়গাটা গ্যাপ হয়ে যাবে, যাই দিয়ে জাম্প করি না কেন তাহলে সেটা দেখা যাবে। আর বাটিটা যখন বসে যাবে, বেসটা যখন বসে যাবে তখন আর ওটা বোঝা যাবে না, ঠিক আছে? তোমাদের পরবর্তী স্টেপে সব খুঁটিগুলো লাগানো হয়ে গেছে, প্রত্যেকটা ধাপে দুটো করে স্টেপ ছাড়া হয়েছে, প্রত্যেকটা ধাপে দুটো করে স্টেপ ছেড়ে খুঁটি লাগানো হয়েছে।
যেটা মজবুতি হবে আর কি, সেটাই করতে হবে। দেখো বাজেট কম বলে একটা খুঁটি কমিয়ে দিলে মজবুত হবে এটা কোনো ব্যাপার না, তাহলে আপনার ভবিষ্যতে অসুবিধা হবে। একটা খুঁটি জাস্ট বাড়িয়ে দিলাম, মজবুতিটা এসে গেল, এটাই তো হচ্ছে কাজ। প্রত্যেকটা ধাপে দুটো করে স্টেপ ছেড়েই একটা করে খুঁটি হবে। তো উপর পোর্শনে একটা আমরা লাগিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছ। তো আমাদের অল কমপ্লিট ফিনিশ হয়ে গেছে, পলিশটাও হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি পলিশটা কেমন দিলাম। মেন পোস্ট, যেটা মাস্টার পোস্ট বলা হয় আর কি, নিচে দুটো সরু পাইপ গেছে, তিনজো পাইপ। এটা কারখানা, তাই বাচ্চা কাচ্চা নেই, তাই কোনো ওদের রিস্ক নেই, তাই দুটো পাইপ দিয়েছে। আপনারা কিন্তু ভুলবেন না, আপনারা তিনটে পাইপ দিতে পারেন, চারটে পাইপও দিতে পারেন। তো আমাদের পলিশটা দেখে নিয়েছেন, পলিশটা একদম পুরো সেই গ্লেজিং পলিশ হয়েছে, একদম হাতে লাগবে না, মসৃণ পলিশ। মেন হচ্ছে পলিশটাই, পলিশটাই আপনারা দেখে নেবেন, পলিশ একদম মসৃণ পলিশ হতে হবে, হাতে লাগবে না, কোথাও লাগবেও না। আমাদের এখানে তিনটেই জয়েন্ট আছে, তিনটেই জয়েন্ট সব একদম পুরো প্রপারভাবে পলিশ হবে। প্রপার পলিশ না হলে সেটা হাতে লাগবে এবং আপনাদের পরে ওঠা নামার সমস্যা হবে। পলিশটাই দেখে নেবেন আপনারা, সব যা করেন পলিশটাই দেখে নেবেন। আর যেহেতু এখানে কারখানা, তাই দুটো পাইপ দিয়েছে, বাড়িতে হলে আপনারা তিনটে লাগাতে পারেন, চারটেও লাগাতে পারেন, নিচের যে সরু পাইপটা আর কি সেটাই। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো।